নমস্কার বন্ধুরা, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আবারও এসে হাজির হয়েছি, যেটা হলো চিড়ে দিয়ে চিড়ের অমৃতভোগ। আপনারা তো চালের পায়েস অনেকেই সবসময় বানিয়ে খান, এবার এই চিড়ের পায়েসটা একবার বানিয়ে খেয়ে দেখুন। তার জন্য আমার লাগবে, আমি কিছু কিশমিশ ও কাজু আগে থেকে ঘিয়ের মধ্যে ভেজে রেখেছি, আর নিয়েছি দুটো এলাচ, এক গ্লাস দুধ যেটা গরম করে রেখেছি। আর আমি এখানে নিয়েছি 100 গ্রাম মতো চিড়ে, ভালো করে ধুয়ে হালকা একটু চিনি মাখিয়ে রেখেছি। আর নিয়েছি এক চামচ ঘি ও 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ। এবার আমি এই রান্নাটা করব, আপনারা দেখে নিন। এখন আমি গ্যাসের চুলায় একটা কড়াই চাপিয়ে তার মধ্যে এক গ্লাস দুধটা দিয়ে দিয়েছি জাল করতে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ। এখানে দেখুন আমি ঘিটা চিড়ের মধ্যে মাখিয়ে দেব। আগে থেকে আমি চিড়েটা ধুয়ে চিনি মাখিয়ে রেখেছিলাম, এবার আমি ঘিটা ওর মধ্যে মাখিয়ে দেব। দুধ গরম হয়ে গেলে সেটার থেকে এক হাতা দুধ আমি গুঁড়ো দুধের মধ্যে নিয়ে নেব এবং দুধটা ভালো করে গুলে নেব। এই গুঁড়ো দুধটা দিলে এর স্বাদ আরও ভালো লাগবে। দুধটা দেখুন আমার ক্রমশ জাল হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে চিড়েগুলো দিয়ে দেবো। যেহেতু আমি আগে থেকে চিড়েটা ধুয়ে রেখেছিলাম, সেই জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না। একটু নাড়তে হবে যাতে চিড়ের মধ্যে দুধটা ভালোভাবে মিক্স হয়ে যায়। চালের পায়েস, সিমুইয়ের পায়েস আপনারা তো সকলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখেছেন। এবার একবার এইভাবে চিড়ের পায়েস বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক অবশ্যই দেবেন। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো কাজু ও কিশমিশগুলো।
দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগবে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ঘি। দেখুন দুধটা জাল হয়ে কমে একটু আঠালো মতো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেব। আমি আগে থেকে চিনিটা মাখিয়ে রেখেছিলাম, তার জন্য একটুই দিলাম এখানে। দেখুন কত সুন্দর হয়েছে।